নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, এই আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের দেখা করতে এলাম। এই দেখুন, আজ এই মাছ কাটা দিয়ে শুরু করছি। এই কাতলা মাছটা গতকাল নিয়ে এসেছিলাম, সে কালকে কাটা হয়নি, কিন্তু আজকে মাছটা, কালকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বজ্রপাত হচ্ছিল, বজ্রপাত হচ্ছিল, যার ফলে কী করেছিল, অনেক সময় এটা জানি যে বজ্রপাত হলে ফ্রিজের সুইচ বন্ধ করে দিতে হয়, তার সুইচটা বন্ধ করে দিয়েছিল। তারপরে আবার কিছুক্ষণ যে লাইট চলে গিয়েছিলো, সেই লাইট চলে যাওয়ার ফলে আমরা ফ্রিজের সুইচটা বন্ধ করে দিয়েছি, যে আর চালু করিনি, চালু করতে ভুলে গিয়েছি। যার ফলে মাছটা কেমন আছে বোঝা যাচ্ছে না, এটা রান্না করতে গেলে বুঝতে পারা যাবে। এই
এই যে বন্ধুরা, মাছটা কাটতে যে পিত্তিটা গলে গেল, পিত্তি গলে গেল, এই যে ঠিক মতন কাটা হলো না আজকে, বটিটা নড়বড় করছে। আচ্ছা, পেটি বার করবে হয়ও না, তাছাড়া কেটে কেটে ঠিক করে এখান থেকে দু পিস করে। এই যে বন্ধুরা, পিসগুলো এই যে এরকম হচ্ছে, যে পেটির পিস, পেটির মাছ, মাছটা ঠিক মতন পিটিটা গলে যেয়ে মনটা ইয়ে হয়ে গেছে।
খারাপও কিছু হয়নি। আমি যে পৃথিবী গলা সে পরে দেখা যাবে, এখন তো দেখছি।
হ্যাঁ, যদি তিতো হয়ে যায় এই ভয়টা লাগবে, যদি তিতো হয়ে যায় তাহলে ওরা যদি আসে মাছের মাথাটা দিয়ে দেবো, একবার এর মধ্যেই দিয়ে দেবো, রাখো কালকের জন্য, বুঝেছ? লাগবে।
এই ধুয়ে জলটা এখানে রেখেছে, কিন্তু বারবার বারবার উঠে যেতে পারছে না সেখানে।
ওটা আবার দেখাতে হচ্ছে, জলটা রেখেছি,
হ্যাঁ,
যেটা দেখাতে সেটা দেখো, ওটা পরে ফেলছি। এই দেখুন বন্ধুরা, মাছের এই যে মাথা দুটো, এই দেখেন, এই মাথাটা ঠিক হচ্ছে। আর একটু যদি আগেই কাটতাম তাহলে বোধ হয় পিত্তিটা গলতো না, পিত্তি গলে গেল, এটাই মন খারাপ লাগছে। এই দেখেন মাছ, এই যে মাছের এই পিসগুলো করেছি, এরকম করেছি।
যা হয়েছে হয়েছে।
হ্যাঁ, এমনি সবই ঠিক আছে, তাই না?
হ্যাঁ,
সবই ঠিক আছে, মাছও নষ্ট হয়নি।
পটকাটা ভালোই আছে।
মাছটা এখনো রক্ত টাটকা মতনই লাগছে, মাছ নষ্ট হয়নি। রাতে ফ্রিজ অফ করার ফলেও মাছ কিন্তু নষ্ট হয়নি। হ্যাঁ,
বলছি লেগে রয়েছে বটিতে।
ও এটা পরে ধোয়ার সময় বেছে নেবো। চিংড়িটা বাছি, আর এই যে চিংড়ি মাছ, ব্যাস।
এই দেখুন বন্ধুরা, আমাকে খাইয়ে দাইয়ে কাজে পাঠানোর জন্য কি তাড়াহুড়ো করছে। আমি চা টা খাই না, এই আজকের এই ঘুম ঘুম ভাব কাটছে না, যার ফলে একটু বললাম কি চা করো, ঘুম ঘুম ভাব কাটছে না। তারপর বুঝতেই পারছেন এই ভিডিও করতে গেলে অনেক খাটতে হয়। হ্যাঁ, তো এই ঘুম ঘুম বাজে বারবার বলছে, তা ঘুম ঘুম ভাবটা যাচ্ছে না বলে আমি বললাম চা করো, চা মুড়ি করে দিয়েই এখন আবার ছুটে এসে রান্নাঘরে। এই দেখুন রান্নাঘরে রান্নার প্রসাদ নিয়ে সাজিয়ে বসেছে। কি কি রান্না করবে, মাছ সবজি কিছু কাটা হয়নি, এই মাছটা কেটেছে আর এই এদিকে ভাত চাপিয়েছে।
এখন সবজি কিছু কাটা হয়নি,
আমাকে কাজে পাঠানোর জন্য, খাইয়ে দাইয়ে কাজে পাঠানোর জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। কি অবস্থা,
কাজে না গেলে হবে? আগে তো কাজ।
শরীরটা তো ভালো না, কিন্তু যদি কিছু হয়ে যায় তখন আমার সংসারটা কে দেখবে বলুন?
আচ্ছা, তোমাকে তো বলছি তুমি কাজ বন্ধ, তোমার শরীর খারাপ হলে তো এই করেছে, এই কিন্তু কি বলছো তুমি?
সংসারটা কে দেখবে? হ্যাঁ, কি আমার যদি তোমার কিছু হয়ে যায় তা সংসারটা কি হবে?
ও বাবা,
সেইটাই তো বললাম, যে কিছু হয়ে যায় সংসারটা কি কি চলবে বলেন?
কি হবে?
হ্যাঁ, এইরকম হয়েছে, এই শরীরটা খারাপ নিয়ে এই তাড়াহুড়ো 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 করে করছে। এখন আমি কাজে যাব, এই জন্য ভাত রান্না, এই রান্না সে রান্না, নানা রকম রান্না করে খাইয়ে দাইয়ে তবে পাঠাবে। হ্যাঁ, আমি বলছি না তুই বসো, মুড়ি চা খেয়ে নিয়েছি, আমি কাজে চলে যাই, হবে না, এইসব করতে বসেছে। আমি কি বন্ধুরা বলুন, যদি কিছু হয়ে যায় তাহলে ওর তাহলে কি হবে বলেন? হ্যাঁ, সংসারটা কি হবে চলবে তাহলে? এই দেখুন মাছটা ভাজছে, এই মাছ ভাজা দেবে, ভাত দেবে, যে ভাত হচ্ছে,
আলু সেদ্ধ আছে,
আলু সিদ্ধ দিয়েছে, এই দিয়ে খেয়ে দিয়ে কাজে যেতে হবে। জানি কাজ না করলে কিছু হবে না, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে তো একটা বিপদ হতে পারে, সেই বিপদটা থেকে কে রক্ষা করবে বলেন? আমাদের তো পাশে কেউ নেই।
বন্ধুরা, এই যে আমি কাতলা কালিয়া করার জন্য এইখানে রসুন, আদা, বাদাম, কাঁচা বাদাম আর পোস্ত নিয়ে নিয়েছি। এটা বাটবো, এই যে শিলে নিয়ে নিয়েছি, এটা বাটবো। আর এখানে কাতলা মাছটা ভেজে নিয়েছি। আর এখানে টক দই আছে, এই টক দই দিয়ে হবে। আর এখানে সস। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এই যে তেল হয়ে গেছে, আমি এই তেলের মধ্যে কালো কালো জিরে দিলাম, কালো জিরে আর আছে এই যে শুকনো লঙ্কা দিলাম। তেজপাতাগুলো কালো হয়ে গেছে, ওর জন্য আর তেজপাতা দিলাম না ফোড়নে। এবার এর মধ্যেও আমি কেটে রাখা এই পেঁয়াজ কটা দেব। আর এখানে আমি যে পোস্তটা বেটে নিয়েছি, মশলাটা আদা, জিরে, রসুন এটা বেটে রেখেছি। আর এখানে দই নিয়ে নিয়েছি, টক দই। যে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এই পোস্ত বাটা দিয়ে দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি জিরের গুঁড়ো দিলাম। আর কারেন্ট নেই বন্ধুরা, অন্ধকারেই করতে হচ্ছে। আর এই যে হলুদ দিলাম আর লঙ্কার গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দিলাম, জল দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো মশলাটা, তারপরে দইটা দেবো। বন্ধুরা, এবার এর মধ্যে টক দই দেবো খানিকটা। বন্ধুরা, এই যে এর মধ্যে লবণ দিলাম, লবণটাই আমার দেয়া হয়নি, এই লবণ দিলাম। আর এই যে চিনি দিলাম একটু, চিনি দিয়ে দেবো সব দিয়ে দেবো। আর একটু সস দেবো, টমেটো নেই তার জন্য সস দিলাম। কারেন্ট নেই বলে অন্ধকার, এমনি ঘরটা অন্ধকার, তার জন্য ঠিক মতো দেখাতে পারছি না, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। এই দেখেন গ্রেভিটা, এই দেখেন মশলা কষানো কালারটা খুব সুন্দর লাগছে। উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে কালারটা, এই দেখুন হচ্ছে। এবার আমি এই বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, আর একটু জল দেবো।
ঝোল ফুটে গেছে, এই দেখুন ভালো করে ঝোলগুলো ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর কালার এসে গেছে, এখনও তো আর একটু ফুটবে। আর এখানে কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে করেছি। বন্ধুরা, তাহলে আমার দই কাতলা রেডি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঘি নেই, ওর জন্য ঘি দিতে পারলাম না, গরম মশলা দিলেই হয়ে যাবে। ঘি দিচ্ছি না বলে যে খারাপ হচ্ছে তা না, কিন্তু এক একটা জিনিস কম হলে যে খারাপ হয়ে যায় তা কিন্তু না বন্ধুরা। এই দেখুন, কালার দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে দই কাতলাটা। বন্ধুরা, এই যে গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে দই কাতলা ওই গাছে নামিয়ে নিয়ে এসেছি, কড়াইতেই ছিল, এখন ঢেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দই দিয়ে কাতলা মাছটা রান্না করেছি, কেমন হয়েছে। কাতলা কালিয়া না দই কাতলা কিছু বুঝতে পারছি না, যাই হোক দই দিয়েই করেছি। আজ কাঁচা লঙ্কাও নেই, শুকনো লঙ্কা দিয়ে করেছি। কথা যেটা করেছি সেটা ভালোই হয়েছে, দই দিয়ে করেছি। দেখে তো আমার ছেলের তো খুব পছন্দ হয়েছে, বলছে মা
আহ কি সুন্দর গন্ধ, একবার ফাটাফাটি ফাটাফাটি জমে যাবে আজ যে।
হ্যাঁ হ্যাঁ এখনই এখনই ভাত বাড়ো।
রাতি বারো খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে, রাতি বারো।
হ্যাঁ, এই যে ভাত নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি। আরে আলু ভাতে আছে এর মধ্যে, ও আলু ভাতে দিয়েছি, মনে মাছের তেলের জন্য আলু ভাতে দিয়েছিলাম। হ্যাঁ, গুছিয়ে নি একটু, কেটে নিয়ে গুছিয়ে নিই। এই যে বন্ধুরা, এই যে খাবারটা বেড়ে নিচ্ছি। এই যে এই পেটি মাছ দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এটা দিয়েই যেন মনে হচ্ছে সব ভাত খাওয়া যাবে, ডাল দিয়ে মেখে তার সঙ্গে এই মাছ নিয়ে দিয়ে খুব সুন্দর। আর বাবু তোকে সেদ্ধ দেবো?
দাও।
আচ্ছা, সেদ্ধটা তাহলে পরে দিচ্ছি আমি। বন্ধুরা এই পর্যন্ত, টাটা বন্ধুরা।